জামায়াতে ইসলামী আমির ডক্টর শফিকুর রহমান, আমরা অনেক কন্টেন্টে তার সম্পর্কে বলেছি এবং আমরা বলেছি যে জামাতের মধ্যে তার অনুকূল একটা নতুন পরিবেশে জামাতের আমির তিনি খুব কর্মচঞ্চল, খুবই এফোর্ট দিচ্ছেন, সারা দেশ ছুটে বেড়াচ্ছেন এবং মূল বিষয় হচ্ছে নির্বাচন। অনেক অনেক সময় অনেক কথা বলছেন, তার কথা রাজনীতির বিএনপির যেসব ডেলিভারি কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে অনেক বেশি আলোচনার খোরাক যোগাচ্ছে বিভিন্ন মহলে। জামাতের আমির নাটোরে তাদের এক কর্মী সমাবেশে চিফ গেস্ট হিসেবে ছিলেন এবং সেখানে তিনি বলছেন, যদি সোজা সাপটা নিউজে যাই তাহলে তার বক্তব্য হলো যে আওয়ামি লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত না। আওয়ামি লীগ আবার কিসের নির্বাচন? আওয়ামি লীগ দেশের মানুষকে সম্মান করেনি, আওয়ামি লীগ দেশের মানুষকে দেশ লুটপাট করেছে, দেশের অর্থনীতি ফুকলো করেছে, দেশের যে বাজেট, বাৎসরিক যে বাজেট তার 3 গুণ টাকা তারা দেশ থেকে পাচার করেছে, অপশাসন দুঃশাসন একেবারেই শেষ নেই এবং গত 3টি নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করেছে। একদম সাচ্চা কথা, কোনোরকম এখানে ডিবেট করার কোনো সুযোগ নেই। এবং তিনি দীর্ঘ বক্তৃতায় আওয়ামী লীগের দীর্ঘ সমালোচনা করেছেন, বলেছেন যে যেখানে মানুষের আমানতেই খেয়ানত হয়, তার কথার মুদ্রা কথা যদি দাঁড়ায় তাহলে তারা নির্বাচন করবে কিনা এটার সিদ্ধান্ত দেশের মানুষ নেবে। দেশের মানুষ আস্থা যাদের উপরে আছে তাদেরকে ভোট দেবে, যাদের উপরে আস্থা নাই তারা ছুটে ছুটে ছুড়ে পড়বে। একটা জায়গায় তিনি বলেছেন যে তাদের প্রশ্ন তুলেছেন তাদের মানে আওয়ামী লীগের কিসের নির্বাচন, এই যে রিসেন্টলি যে আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না, আওয়ামি লীগকে নির্বাচন করতে দেওয়া উচিত কি উচিত না, সেই প্রশ্নে জামাত আমির বলেছেন যে তাদের আবার কিসের নির্বাচন, তারা তো এই করেছে, এই অপকর্ম করেছে। এখন পর্যন্ত সব ঠিক, সব মেনে নেওয়া যায়, কোনো রকম জামাতের আমির কোনো মিথ্যাও বলেননি। একেবারে যদি বলি 19-20 কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক বক্তৃতার খাতিরে যদি ধরে নেই 19-20, এর চেয়ে বেশি পার্থক্য হবে না। করেছে আওয়ামী লীগ ভোটাধিকার হরণ করেছে, আওয়ামী লীগ বহু অপশাসন করেছে, ব্যাংকগুলোকে ফুটো করে দিয়েছে, দেশের অর্থনীতি ফুটো করে দিয়েছে। এটা এক বাক্যে যে কোনো সচেতন মানুষ এটা স্বীকার করবেন। প্রশ্ন হলো যে তিনটি নির্বাচন আওয়ামী লীগ মানুষকে ভোট দিতে দেয়নি, বাংলাদেশে কয়েকটি জেনারেশন ভোট কি জিনিস দেখেনি। ইভেন আমি বলেছি আমার ব্যক্তিগত জায়গা থেকে যে আমি ওই আওয়ামী লীগের এইসব চক্করে পড়েই একটা দিন নেই ভোট দেওয়ার সুযোগ ছিল আমার এই কর্মব্যস্ততার কারণে। আমি অনেক কন্টেন্টে জানিয়েছি আপনাদেরকে যে আমি এর আগের নির্বাচন, 8-এর নির্বাচন, 14-র নির্বাচন, 18-র নির্বাচন, এই নির্বাচনগুলোতে আমি আমার কর্মসংক্রান্ত কাজে, যেমন আমি ভোটার ঢাকায় আমার ডিউটি ছিল, খুলনায় ডিউটি ছিল, মুন্সিগঞ্জে, আর লাস্ট নির্বাচনে আমি অসুস্থ ছিলাম, 18 নির্বাচনে আমি অসুস্থ ছিলাম। আর এবারের নির্বাচনে আমার ভোট দেওয়ার সুযোগ ছিল, কিন্তু আমি ভোট দেওয়ার আমার মন মানসিকতাও ছিল না, ঘুমিয়েছি সারাদিন বাসায় ঘুমিয়েছি, সন্ধ্যা থেকে অফিস ডিউটি ছিল। সেন্ট্রালের নির্বাচনে যে কাউন্টডাউন হয় সেগুন বাগিচায়, সেইটা কাভার করার জন্য আমার দায়িত্ব ছিল। তো সুতরাং সারাদিনই অলস। আর আমি যে এলাকায় থাকি সেখান থেকে আমার ভোটার আরেক এলাকায় অনেক দূরে, তো জানি তো রেজাল্ট কী হবে, ভোট দিতে আর মন বসে নেই। তো এরকম আমার মতো আমার জেনারেশনের লোক আর নতুন প্রজন্ম তো ভোট দেওয়ার সুযোগই পায়নি, গেলেই আপনার ভোট হয়ে গেছে, আপনার মরা বাপ দিছে, মরা দাদাই দিছে, কে দিছে না দিছে। সুতরাং শফিকুর রহমানের সাথে কোথাও দ্বিমত নেই। একটা জায়গায় আমরা যেহেতু নিজের চোখে দেখা প্রশ্ন জাগে, চার দলীয় জোট সরকার যখন ছিল, আমরা বলেছি সেই জোট সরকারের সময় সেই সরকারের উপরে জামাতের প্রভাব খুব স্পষ্ট ছিল এবং তখন নীতিগত জায়গায় বিএনপির সিদ্ধান্ত নিতে গেলে বিএনপি জামাতকে সকাল বিকাল সন্ধ্যা জিজ্ঞেস করতো কিনা, ইতিহাস যারা জানেন, যারা সেই সময় পলিটিক্স ফলো করেছেন, খোঁজ নিয়ে দেখবেন তো বিএনপির উপরে কী পরিমাণ প্রভাব ছিল। সরকারের মাত্র 2-3-4টি মন্ত্রণালয়ে জামাতের নিয়ন্ত্রণে, জামাতের নেতাদের নিয়ন্ত্রণে ছিল। আলী আহসান মুজাহিদ আপনার সহ মতিউর রহমান নিজামী, তারা মন্ত্রী ছিলেন এবং থাকলেও জামাত দেশ পরিচালনা একটা বড় ভূমিকা রাখত। তাও না হয় বাদ দিলাম, দেশের কোনো আমূল পরিবর্তন তারা আনতে পারেননি সে সময়, যে তারা মূল দল হিসাবে ক্ষমতায় নেই সেটুকু মানলাম। কিন্তু সেই সময়ে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে আজকের যে ভজঘট, এই ভজঘটের সূত্রপাত তখন থেকে কিনা, যখন মওদুদ আহমেদ আইনমন্ত্রী হয়ে ওই কে এম হাসানকে সর্বশেষ প্রধান বিচারপতি করার জন্যে একজনকে ডিঙিয়ে তাকে প্রধান বিচারপতি করতে চাইলেন এবং আওয়ামী লীগ এটা লুফে নিয়ে ওই যে কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম নিয়ে আন্দোলন শুরু করলো, লগি বৈঠা, জামাতের সঙ্গে মারামারি, জামাত তো বিএনপির ফেভারে ছিল। সেই সময়ে কেন ভোটাধিকারের জন্যে বিএনপিকে তিনি প্রোটেস্ট করেননি? আমি যদি বলি তখন থেকে নির্বাচন প্রশ্নবিদ্ধ, তখন থেকে উপনির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ, জামাতের ভূমিকা তখন কি ছিল? ৭১ না হয় ৫০ বছর আগে, এটা তো ২৫ বছর আগে, এবং এখনকার নেতৃত্ব তখন ছিলেন। তখন কেন জামাতে ইসলামী সেই ভোটের অধিকার মানুষ যেটা বঞ্চিত হচ্ছিল বা বঞ্চিত হওয়ার যে প্রেক্ষাপটগুলো আরও তৈরি করা হচ্ছিল গভীরভাবে, সেইটা কেন জামাত রোধ করেনি? ইভেন ২২শে ফেব্রুয়ারি যে নির্বাচনের আয়োজন করেছিল আওয়ামী লীগ, গিয়েও তারপরে ফিরে আসলো, সেই নির্বাচনে কি জামাত বাধা দিয়েছিল? কতটা বাধা দিয়েছিল, কতটা অমত জানিয়েছিল? বরঞ্চ ২০০৮ পর্যন্ত তাদের সম্পর্ক, জামাত বিএনপির সম্পর্ক প্যারালাল ছিল, ভালো ছিল, উঠতে বসতে বৈঠক হতো, চলতো। তাহলে সেই জামাত ইসলামী তো এখনকার জামাত ইসলামী, এটা তো আর একেবারে সব কিছু খোলনলতা সব পাল্টে যায়নি। সেই জায়গায় ওই সময়গুলো তুলে ধরে উনি যদি বলেন যে তখন যা হয়েছিল, তখন যদি বিএনপির প্রভাব থেকে থাকে সেটাও পরিষ্কার করা প্রয়োজন কিনা, বা যদি না থাকে তাহলে নিজের ভুলটা স্বীকার করা প্রয়োজন কিনা। অন্তত নতুন জেনারেশন, আমি যদি অনেক সমালোচনা করলেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব তো ওই সমন্বয়করা এখনও ভুল করলে বলে ভাই সরি, কয়েকবারই বলেছে যে আমাদের ভুল ত্রুটি হতে পারে, হলে আমাদেরকে ধরিয়ে দিবেন। তো তাহলে উনি তো প্রবীণ একজন রাজনীতিবিদ এবং তার কথা এখন জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির খুব মন্ত্রের মতো শুনে এবং একেবারেই সেই নির্দেশ হিসেবে তারা পালন করে। তো উনি যখন এই ডেলিভারিগুলো দিবেন, আমি আবারও I repeated যে আওয়ামী লীগ যা করেছে তা কোনো সঙ্গে তুলনা হয় না, কিন্তু এটার গোড়ার যে সূত্রপাত সেখানে ক্ষমতার অংশীদার জামাত ইসলামী ছিল। এখন কেন সেই কথাগুলো চাপা পড়বে? কেন জামাত যদি নতুন আঙ্গিকে আসতে চায়, বাংলাদেশের মানুষকে যেই স্বপ্ন তারা এখন দেখাচ্ছেন, তাহলে ওই সময়গুলোর ত্রুটিগুলো কি একটু মুখে এনে মানুষকে বলা উচিত না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, আবার কথা হবে। সবসময় আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।